SSC-26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা বিগ সারপ্রাইজ কিন্তু রিফাত ভাইয়া এইবারে তোমাদের জন্য নিয়ে আসলো। সেটা হচ্ছে আমার প্রত্যেকটা ব্যাচে প্রত্যেকটা কোর্সে কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে 50% কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এখন তোমরা যারা SSC-26 ব্যাচের শিক্ষার্থী আছো, তোমরা বারবার একটা কোশ্চেন আমাকে করতেছে যে ভাইয়া এখন যে বর্তমানে আপনাদের the game restart ব্যাচটা যে স্টার্ট হয়েছে, এটাতে আপনি কি বেসিক পড়াবেন না? অনেকেই তোমরা কোশ্চেন করছো যে এখানে আসলে কি পড়াবেন। আজকে পুরো আইডিয়াটা ভাই তোমাদেরকে দিব এবং 50% ডিসকাউন্ট তোমাদেরকে আগেও আমি কিন্তু বলেছি যে ভাইয়া যেহেতু আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, প্রায় এখন 1 মিলিয়ন নাই, প্রায় 11 লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু আমি অর্জন করেছি আমার ইউটিউব চ্যানেল রিফাত একাডেমিতে। তো এই উপলক্ষে ভাইয়া বর্তমানে 50% ডিসকাউন্ট চলতেছে এবং এই ডিসকাউন্টটা চলবে কিন্তু ডিসেম্বরের ভাইয়া এই 5 তারিখ পর্যন্ত, 5 তারিখ রাত 12টা পর্যন্ত। এবং তোমরা কিন্তু জানো আমি একটা ভিডিওতে পুরো প্ল্যানটা তোমাদের সাথে শেয়ার করেছি এবং আজকে তোমাদের এই পুরো প্ল্যানিংটা কিভাবে আমরা একেবারে মানে হচ্ছে ফাইনাল পর্যন্ত পুরোপুরি তোমাদেরকে কাভার করে দিব একেবারে শেষ পর্যন্ত। তো আজকে এই বিষয়টা ভাইয়া তোমাদের সাথে শেয়ার করব। যত কনফিউশন আছে আমাদের the game restart ব্যাচে আজকে পুরোটাই কিন্তু ভাইয়া তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা। তো আমরা যেই গেমটা খেলবো, সো কঠিন লেভেলের একটা গেম। তো এই গেমটা যেভাবে খেলবো, ফার্স্টে আমি তোমাকে একেবারে প্রমাণ সহকারে দেখাবো যে তুমি তাহলে বুঝতে পারবা যে ভাইয়া আমরা কিন্তু তোমাদেরকে বলছিলাম যে আমরা কিন্তু দুইটা প্ল্যানে আগাচ্ছি, প্ল্যান এ এবং প্ল্যান বি। এবং আমি তোমাদের এই কথা কিন্তু দিয়েছিলাম প্ল্যান এটা কিন্তু আমাদের টেস্টের আগে ইনশাল্লাহ কমপ্লিট হবে। এখনো কিছু ক্লাস বাকি আছে, আমারও বাকি আছে, শুভ স্যারের বাকি আছে, বাট আমাদের যখন প্ল্যান বিটা স্টার্ট হবে তার আগে আগে, অর্থাৎ the game restart ব্যাচটা যখন আমাদের শুরু হবে তার আগে আগে আমরা কিন্তু পুরোটাই ইনশাল্লাহ কমপ্লিট করে দিব। বিশেষ করে আমি SSC-26 ব্যাচদেরকে বলতেছি, আমার কথাগুলো শুনবা। আর 27 ব্যাচের যারা আছো, ক্লাস 9 থেকে যারা এখন 10-এ উঠছো বা উঠবা, আমি তোমাদেরকে বলতেছি তোমাদের ভিতরে একটা প্রশ্ন থাকতেছে, ভাইয়া আপনি তো শর্ট সিলেবাস নিয়ে আগাচ্ছেন, তাহলে আমাদের তো ফুল সিলেবাস, আমরা কি করব? আর আমরা এই ব্যাচে ভর্তি হয়ে আদৌ কি আমাদের লাভ আছে কি নাই, এটা একটু ভাইয়া তোমাদের সাথে শেয়ার করবো একটু লাস্টের দিকে। আমার কথাগুলো শুনবা যদি তোমার ভর্তি হওয়ার ইচ্ছা থাকে। হ্যাঁ, এখন প্রথমে আছি ভাইয়া প্ল্যান এতে। তোমরা কিন্তু জানো যে আমি যেভাবে ওদেরকে করাইতাম, ফার্স্টে কিন্তু আমি বেসিক করাইতাম একটা বই। সাপোজ আমি তোমাকে একটা বই দিয়ে মানে উদাহরণ দেখাবো, সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল। আমি চার গ্রুপের শিক্ষার্থীকে কিন্তু বলতেছি আমার কথাটা একটু শোনো এবং একটা বই দিয়ে, যেমন ফার্স্টে এখানে দেখতে পারতেছো এটা সমতুলীয় ভেক্টর, এটা উচ্চতর গণিতের একটা মানে হচ্ছে কিন্তু অধ্যায়। তো যারা সায়েন্সের আছে তোমরা চিনবা। দেখো ফার্স্টে আমি যা করাইছি, যে টপিকগুলো লিখেছি, আমি একটু তোমাদেরকে স্লাইডগুলো দেখাই। এই যে দেখো আমি যেগুলো তোমাদেরকে শিখাইছি, এই যে যেগুলো শিখাইছি এগুলোকে বলা হয় ভাইয়া বেসিক। বেসিক মানে কি জানো? বেসিক মানে হচ্ছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে, সবগুলা সাবজেক্টে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় বইয়ে যতটুকু আছে এটা কি বলা হয় কিন্তু ভাইয়া বেসিক। এই বেসিকটা কিন্তু আমি দেখো সুন্দরভাবে ওদেরকে কিন্তু কাভার করে দিচ্ছি, তুমি খেয়াল করছো?
সুন্দরভাবে ওদেরকে কিন্তু ভাইয়া কাভার করে দিছি। তো প্রথম আমার টার্গেট থাকে, তুমি গণিত বলো, তুমি ইংরেজি বলো, তুমি যাই বলো, তুমি কমার্সের সাবজেক্ট বলো, তুমি আর্টসের সাবজেক্ট বলো, শুভ স্যারের যে সাবজেক্টগুলো নিচ্ছে বাংলা বলো, আমাদের প্রথম টার্গেটটা থাকে ভাইয়া বেসিকটা কমপ্লিট করা। বেসিকের সাথে সাথে এরপর কিন্তু আমরা এটা দেখো টাইপ ভিত্তিক এমসিকিউ কিন্তু আমি করাইছি। ওভারঅল এখানে কিন্তু প্রায় আমি তোমাদেরকে দেখাই, এগুলো কিন্তু ভাইয়া টাইপ ভিত্তিক এমসিকিউ। আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি যে কতগুলো এমসিকিউ এখানে আছে টাইপ আকারে, যে ভাইয়া সবসময় মুখে বলে টাইপ ভিত্তিক টাইপ ভিত্তিক। এখানে কিন্তু প্রায় কয়টা টাইপ আছে কিন্তু ভাইয়া আমি যদি বলি এখানে তিনটা টাইপের মতো কিন্তু এখানে আছে। তো তিনটা টাইপে কিন্তু হয়তো বা পুরো চ্যাপ্টারটা 3 থেকে 4টা টাইপে কিন্তু পুরো চ্যাপ্টার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে প্রথমে আমি তোমাদের কি শিখাইলাম? বেসিক, সবগুলো সাবজেক্টে কিন্তু আমি আইডিয়া দিচ্ছি। তারপরে আমি শিখাইলাম টাইপ ভিত্তিক এমসিকিউ। এরপরে কিন্তু আমাদের খেলাটা স্টার্ট হয় টাইপ ভিত্তিক সৃজনশীল। যেই টাইপ ভিত্তিক সৃজনশীল হয়তো বা এক একটা চ্যাপ্টারে 3 থেকে 4টা টাইপের সৃজনশীল থাকে, তুমি এগুলা শিখলে বিগত বছরে যত বোর্ডের সৃজনশীল আছে সব তুমি কাঁপাইতে পারবা। তো দেখো এই যে দেখো টাইপ 1-এ আমি একটা সৃজনশীল করাইছি, এই সৃজনশীলটা কতগুলা বোর্ডে আসছে, যারা এই ক্লাসটা দেখছো তোমরা কিন্তু জানো, আমার ব্যাচে যারা আছো তোমরা কিন্তু এটা জানো যে কতগুলা বোর্ডে আসছে। এবার টাইপ 2, এটা কিন্তু ভাইয়া টাইপ 2। এই যে দেখো এই অঙ্কটা যে কতগুলা বোর্ডে আসছে এর কোনো হিসাব নাই, আমি কিন্তু এই জন্য টাইপ আকারে কিন্তু ভাইয়া ওদেরকে করাই। ওকে, এবার আসছে কিন্তু ভাইয়া আমি একটু আইডিয়া দিচ্ছি, এই যে টাইপ 3, এটা হচ্ছে কিন্তু ভাইয়া তোমার টাইপ 3-এর যে ম্যাথটা। তারপর আমি যদি বলি ভাইয়া এটা কিন্তু তোমার টাইপ 4, এই টাইপ 4-এর ম্যাথ মানে হচ্ছে এটা হচ্ছে জ্যামিতি। এরপর এটা হচ্ছে কিন্তু তোমার টাইপ 5। যারা এই 5টা টাইপের সৃজনশীল ক্লাস দেখছো, এমন কোনো সৃজনশীল নাই যে এই সৃজনশীল তুমি আটকাবা, ওপেন চ্যালেঞ্জ। এটা কি বলা হয় ভাইয়া টাইপ ভিত্তিক সৃজনশীল। তাহলে ফার্স্টে কি বেসিক পড়াইছি, হ্যাঁ, তারপরে কি টাইপ ভিত্তিক এমসিকিউ পড়াইলাম, তারপরে ভাইয়া টাইপ ভিত্তিক সৃজনশীল। এরপরে আসি আমি তোমাদের পড়াই, এরপরে যে মানে প্ল্যানের কথা বলতেছি টপ সৃজনশীল, মানে ওইটা করানোর পর এই যে দেখো টপ সৃজনশীল, বিগত বছরে কতগুলো টপ সৃজনশীল, এটা করানো লাগে না, আমি কিছু কিছু করাই, কারণ করানো লাগে না বলতে ওই যে টাইপ ভিত্তিক সৃজনশীল যা করাইছি সেটাই এখানে থাকে। তো এটাকে বলা হয় ভাইয়া টপ সৃজনশীল, আমরা টপ সৃজনশীল করি। এরপরে কিন্তু আসি কয়ের জন্য। এরপর দেখো এইগুলা কিন্তু যেহেতু এটা উচ্চতার গণিত, তো এই জন্য আসলে এটা সংক্ষিপ্ত প্রশ্নে আসছে। তো এরপরে কিন্তু আমাদের থাকে এইরকম ব্যাকগ্রাউন্ডে থাকে ভাইয়া কয়ের জন্য, এগুলো কিন্তু আমাদের কয়ের জন্য ভাইয়া। এরপরে থাকে ভাইয়া সংক্ষিপ্ত প্রশ্ন ক্ষয়ের জন্য, ক্ষয়ের জন্য কিন্তু আমাদের আলাদা করে পিডিএফ থাকে, তোমাদেরকে কিন্তু এগুলো সাজায় দিই। তো I hope পুরো চ্যাপ্টারে কিন্তু একটা আইডিয়া তুমি পাইছো, বিষয়টা বুঝছো। আমি আবারও বলি, এটা কিন্তু আমাদের প্ল্যান এ, যে ফার্স্টে আমি বেসিক করাই, এই বেসিকের পর কিন্তু টাইপ ভিত্তিক এমসিকিউ, তারপর টাইপ ভিত্তিক সৃজনশীল, তারপর টপ সৃজনশীল দেখাইছি না, তারপর কয়ের জন্য এবার সংক্ষিপ্ত প্রশ্ন। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা চ্যাপ্টার অলরেডি আমি করাইয়া দিছি। আমাদের কিছু কিছু বাকি আছে, যেমন আমি বলে দিই ফিজিক্সে একটা চ্যাপ্টার বাকি আছে, কেমিস্ট্রিতে একটা আছে বাকি, এবার উচ্চতর গণিতেও একটা আছে, আর জীববিজ্ঞান অলরেডি কিন্তু আমাদের ডান। এছাড়া আমি যদি বলি গণিতে বৃত্ত অধ্যায়ের কিছু সৃজনশীল বাকি আছে, টাইপ ভিত্তিক সৃজনশীলটা বাকি আছে, আরটা সব শেষ। তারপর ইংরেজির ক্ষেত্রে আমাদের কিছু বাকি আছে, ইংলিশ ফার্স্ট পেপার বলো সেকেন্ড পেপার বলো, সামথিং বাকি আছে। যেই বাকিটা আমাদের যখন প্ল্যান বিটা স্টার্ট হবে তার আগে আমি কিন্তু করাই দেবো। এখন তোমরা অনেকে কোশ্চেন করবা যে ভাইয়া সবই বুঝলাম, আপনার পুরো প্ল্যানই বুঝছে, কিন্তু আপনি এই the restart ব্যাচে, the game restart ব্যাচে কিভাবে করাইবেন? এবার দেখো প্ল্যান বিটা আমাদের স্টার্ট হবে রিভিশন ক্লাস, যেটাকে নাম দিয়েছি কিন্তু আমি টাইপ ভিত্তিক রিভিশন ক্লাস, যেখানে আমি 8 ঘন্টা ব্যাপী ক্লাস নিব এবং যেখানে থাকবে এই 8 ঘন্টা ব্যাপী ক্লাসে টেস্ট পেপার সলভ থাকবে, গুরুত্বপূর্ণ স্কুলের কোশ্চেনগুলো থাকবে এবং তারই সাথে সাথে তোমাদের এক্সাম থাকবে। ওকে, এখন তোমাদের মনে যেই প্রশ্ন যে ভাইয়া আপনি তো তাহলে মনে হয় the game restart ব্যাচে আমি ভর্তি হই নাই, আমি যদি এখন ভর্তি হই হ্যাঁ তাহলে মনে হয় আমি কিছুই পাবো না, এই যে বেসিকও পাবো না, টাইপ ভিত্তিক এমসিকিউ পাবো না, সৃজনশীল পাবো না। এটা ভুল ভাইয়া। কারণ কি জানো? কারণ আমি তোমাকে একটু বলি, আজকে বলে দিচ্ছি, অনেকে এটা কনফিউশনে ছিল। আমাদের এই প্ল্যান এ এবং প্ল্যান বি দুইটার কম্বিনেশনে কিন্তু আমাদের এই the game restart batch, আমাদের প্ল্যান এও থাকবে, প্ল্যান বিও থাকবে। তুমি যে এই ক্লাসগুলো মিস করছো, the game restart মানে কি ভাইয়া? পুনরায় স্টার্ট করা, তুমি পুনরায় স্টার্ট করবা সব কিছু একেবারে বেসিক থেকে, গোড়া থেকে স্টার্ট করা, একেবারে ফার্স্টে তুমি প্ল্যান এটা কমপ্লিট করা, তারপর তুমি আমার এই ক্লাস দেখবা। এই জন্য তোমরা খেয়াল করে দেখছো, আমি এটা তোমাদেরকে বলি যে ভাইয়া এই যে যারা এই রুটিনটা পাওনি তোমরা কমেন্ট সেকশন একটু চেক করো, আমার ওয়েবসাইট রিফাত একাডেমিতে গেলেও তোমরা পাবা, সব জায়গায় পাবা, ডিসক্রিপশন বক্সেও ভাইয়া তোমরা পাবা। এই রুটিনটা তুমি খেয়াল করে দেখবা, আমি তোমাদেরকে বলতেছি, এই যে দেখো এইখানে আমি গণিতটা দিয়া বুঝাই, তাহলে তুমি বুঝতে পারবা। গণিতে 13 তারিখে তুমি যদি দেখো আমাদের দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়, এগুলো কি? এই দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় কি? এই দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়ের ক্লাস কিন্তু এই প্ল্যান এর ক্লাস, যেগুলো আমি করাইছি, যেগুলো তোমরা মিস করছো, এই প্ল্যান এর ক্লাস তুমি ঠান্ডা মাথায় এই ক্লাসটা আমি তোমাদেরকে দিব, তুমি রিল্যাক্সে দেখতে থাকবা, দেখা কমপ্লিট করবা। 14 তারিখে যে সপ্তম অধ্যায়, এই সপ্তম অধ্যায় কিসের ক্লাস ভাইয়া? প্ল্যান এর ক্লাস, অর্থাৎ বেসিক থেকে স্টার্ট করে সংক্ষিপ্ত প্রশ্ন পুরাটাই। তোমাকে বেসিক শিখাবো না বলছে কি বলো? তুমি যে বলছো ভাইয়া বেসিক শিখাইবেন না, তাহলে তোমাকে আমি কি শিখাবো? আমাদের তুমি সেটা বোঝো, এই যে 15 তারিখে অষ্টম অধ্যায়ের ক্লাস, এই অষ্টম অধ্যায়ের ক্লাসটা মানে কি? আমাদের বেসিক থেকে টাইপ ভিত্তিক এমসিকিউ সব প্ল্যান এর ক্লাস তুমি দেখবা। এবার তুমি এই যে দেখো 16 তারিখে প্ল্যান এ, তারপর 17 তারিখে 11 অধ্যায়, 16 অধ্যায়, 17 অধ্যায়, এগুলো তুমি প্ল্যান এর ক্লাস দেখবা। এরপরে এই 20 তারিখে আমি যে লাইভ ক্লাস নিব, 20-21 তারিখে ভাইয়া তুমি দেখো, এই 20-21 তারিখে আমি যে লাইভ ক্লাস নিব, এটা কিন্তু ভাইয়া তোমার এই 8 ঘন্টা ব্যাপী রিভিশন ক্লাস, সেই ক্লাসে আমি কিন্তু এইগুলো তোমাদেরকে নিব। ভাইয়া ক্লিয়ার? Confusion clear? তার মানে আমাদের the game restart ব্যাচে তুমি সব কিছু পাচ্ছ, সব ইন টোটাল সব, যেটা কিন্তু আগের ব্যাচে যত স্টুডেন্ট শুরুতে ভর্তি হয়েছিল ওরা যেটা পেয়েছে, এবার তোমাদের জন্য সেটা রাখছি, তাও 50% আমাদের ডিসকাউন্ট চলতেছে। তুমি চিন্তা করো এই প্রাইসে আমি ওপেন চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি, বাংলাদেশে কোনো প্ল্যাটফর্ম কিন্তু দিবে না। এবং আমাদের এখন থেকে প্রত্যেকটা কন্টেন্ট সব হাই কোয়ালিটি, কোনো পুরাতন ক্লাস থাকবে না, আমাদের সম্পূর্ণ নতুন ক্লাস কিন্তু আমাদের আসতেছে। ভোকেশনাল গ্রুপে যারা আছো তোমাদের কিন্তু নিউ ক্লাস ভাই আসতেছে। তোমরা অনেক কনফিউশনে ছিলা, বাট আমি তোমাদের আগে বিশেষ করে তোমাদের গুরুত্বপূর্ণ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, হ্যাঁ, আর আমার যেটা আগে পড়ছে আমার ইংরেজি। তো তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ভাইয়া আগের ক্লাস হয়তো আমি কিন্তু তোমাদের দিয়েছি। তোমাদের আমি বারবার একটা কথা বলছি যে তোমরা আগের ক্লাস দেখে, কারণ তোমাদের আমি বলছি প্ল্যান বি স্টার্ট হওয়ার আগে আমি ক্লাসগুলো দিচ্ছি, হয়তো বা দুই একটা দিন লেট হচ্ছে, বাট আমি প্ল্যান এর আগে দেখবা তোমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তোমাদের এই যে দেখো আমি ভোকেশনাল দিয়ে বলতেছি, পঞ্চম অধ্যায়, 12 অধ্যায়, অষ্টম অধ্যায়, এগুলোর ক্লাস কিন্তু অলরেডি আছে। এছাড়াও আমি কিন্তু তোমাদেরকে নতুন করে ইনশাল্লাহ নিব, ঠিক আছে? সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবা, বাট একটু তোমাদের ধৈর্য ধরতে হবে। আমাদের এই প্ল্যান বিটা স্টার্ট হওয়ার আগে ইনশাল্লাহ আমি ট্রাই করবো তোমাদের সব কিছু কিন্তু দেওয়ার জন্য। আমার কথা বুঝছো তো? এইভাবে সেমভাবে এটা তো আমার, তুমি একটু দেখবা এগুলা কিভাবে কি কমপ্লিট করবো, এটা তুমি দেখবা। এটা পুরো 2 মাসে ভাইয়া, 2 মাসের চ্যালেঞ্জ আমি তোমাদেরকে দিয়েছি। 2 মাসে কিন্তু ভাইয়া সম্ভব। জীবনে তোমার এখন, তুমি এখন বর্তমানে টেস্ট পরীক্ষা দিচ্ছ, আমি জানি টেস্ট পরীক্ষা দিচ্ছ বা শেষ বা এর 1 মাস পর আমার ভিডিওটা দেখতেছো। আমি তোমাকে একটা কথা বলবো ভাইয়া, শোনো, লাইফে রিস্ক নেওয়া শিখতে হয়। লাইফে তুমি যদি জীবনে সফলতা অর্জন করতে চাও ভাইয়া, তোমার জীবনে সফলতা অর্জন করার জন্য তোমার কিন্তু রিস্ক নিতে হবে। তো রিস্কটা কিন্তু আমি এটা কিন্তু রিস্কের ভিতরে পড়ে না ভাইয়া, কারণ এখানে তুমি আমার একটা ওই যে ভিডিওটা দিছিলাম না যে 2 মাসে তুমি কিভাবে কমপ্লিট করবে, সেখানে আমি একটা কথা বলছিলাম ভাইয়া, এটা আমি তোমার 2 মাসে কমপ্লিট করে দিব, তোমার ডেলি 6 ঘন্টা পড়া লাগবে। আমি এটাও বলছিলাম এবং সেই ক্লাসে সেই ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে ভাইয়া তুমি যদি এখন এই টেস্টের পরে হেলায় হেলায় তোমার টাইমটাকে যদি লস করো ভাইয়া, তুমি জীবনে যে কি মারা খাবা, যেই মারাটা আগের ব্যাচগুলোতে খাইছে তারা, যেমন 2025 সালে 6 লাখ শিক্ষার্থী বাংলাদেশ থেকে পুরো বাংলাদেশে কিন্তু ফেল করছে 19 লাখের ভিতর থেকে। তুমি চিন্তা করো, এ প্লাস তাও তো বেশি পায় নাই। তো তোমাকে আমি এটা চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি আমার এই রুটিন ফলো করবা, তুমি আমার কাছে পড়ো অথবা না পড়ো, বাট তুমি আমার এই রুটিন ফলো করবা, তোমার গোল্ডেন এ প্লাসের দায়িত্ব সম্পূর্ণ আমার। কারণ এইবার আমার একটা টার্গেট আছে, আমি 95% শিক্ষার্থীকে এ প্লাস এনে দিব এবং আমাদের পুরো জিনিসটাই কিন্তু টাইপ আকারে আসবে সম্পূর্ণ, কিন্তু আমি তোমাদের শিখাবো টাইপ ভিত্তিকভাবে। তোমরা জানো, জাস্ট তোমরা একটু খেয়াল করবা, রিফাত ভাইয়ের যারা ক্লাস দেখো নি, আমি তোমাদেরকে ভাইয়া বলতেছি, জাস্ট তোমরা একটু খেয়াল করে দেখবা, তোমরা ইউটিউবে যাবা, ইউটিউবে গিয়ে রিফাত ভাইয়ার এই যে চ্যানেলটা সার্চ দিবা, একটু দেখো, আমি তোমাকে দেখাই, তাহলে তোমরা একটা অন্য রকমের আইডিয়া পেয়ে যাবা। দেখো এই যে rifat academy, তো আমার এই যে ইউটিউব চ্যানেলটা প্রায় 11 লক্ষর উপরে কিন্তু সাবস্ক্রাইবার আছে এখানে শিক্ষার্থী। এবং দেখো তোমাকে আমি একটু দেখাই, গেলে তুমি দেখতে পারবা আমি এই কিছুদিন আগে গণিতের একটা ক্লাস দিয়েছিলাম, এক ক্লাসে গণিত কমপ্লিট, পুরো বাংলাদেশ থেকে 4,73,000 শিক্ষার্থী কিন্তু ক্লাসটা দেখেছে টেস্টের জন্য। জাস্ট এটা ছিল আমাদের টেস্ট পরীক্ষার জন্য। তুমি চিন্তা করো যে 4 লক্ষের উপর শিক্ষার্থী এই ক্লাসটা যদি শুধু টেস্টের জন্য দেখতে পারে, তুমি চিন্তা করতে পারো। আমি তোমাকে দেখাই, তুমি ভিডিওতে যাবা, চ্যানেলের দিকে ভিডিওতে যাবা ভাইয়া, তুমি দেখো, এই যে দেখো আমি যেটার কথা বলছিলাম 2 মাসে গোল্ডেন এ প্লাস পাওয়ার মাস্টার প্ল্যান, সেই ভিডিওটা কিন্তু ভাইয়া এটা ছিল। আমি তোমাকে একটু দেখাই, যে আমি ক্লাসগুলো যে আগে তোমাদের দিয়েছি যে কীরকম, যেমন দেখো ইংলিশ সেকেন্ড পেপারে পুরো বাংলাদেশ থেকে 7 দিন আগে ছাড়ছি, 2,79,000 শিক্ষার্থী কিন্তু দেখছে। তুমি চিন্তা করতে পারো, আইসিটিটা দেখছে কিন্তু 61,000 উপরে কিন্তু শিক্ষার্থী। এরপরে আমি তোমাদের একটু দেখাই ভাইয়া, এই ক্লাসগুলো হয়েছে কিন্তু মারাত্মক লেভেলের ক্লাস। তুমি জাস্ট ক্লাস দেখো, তাহলে তুমি ভাইয়ার পড়ানোর সিস্টেম বুঝতে পারবা। তোমাদের জন্য আমরা প্ল্যান এ রেডি করতেছি, প্ল্যান এ আমাদের রেডি ভাইয়া। এখন তোমাদের কাজ হয়েছে রিস্টার্ট করা ভাইয়া। এই রিস্টার্টটা তুমি যদি ঠিকঠাকভাবে দিতে পারো, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি এবার চ্যালেঞ্জ নিছি না যে পুরো বাংলাদেশ থেকে আমার ব্যাচে যারা ভর্তি হবা 95% শিক্ষার্থীর এ+ থাকবে। এটা আমি মুখ থেকে বলছি না, আমি এটা একেবারে এ+ পাইয়ে তারপর ছাড়বো ইনশাল্লাহ, কথা দিচ্ছি তোমাদের। এবং কিভাবে পাইয়ে দিব, জাস্ট তুমি আমার এই একটা ক্লাস দেখো, হাজার হাজার শিক্ষার্থী কিন্তু আমার ক্লাস দেখতেছে। ফিজিক্সে দেখো 75,000 উপর শিক্ষার্থী কিন্তু ক্লাসটা দেখেছে। এরপর আমি যদি তোমাকে বলি এই জীববিজ্ঞান 67,000 শিক্ষার্থী কিন্তু দেখেছে। ইংলিশ ফার্স্ট পেপারটা 4 লক্ষের উপরে কিন্তু শিক্ষার্থী আমার ইংলিশ ফার্স্ট পেপার উপরে কিন্তু ক্লাস দেখছে, তুমি চিন্তা করতে পারো। এরপর শুভ স্যারে কিন্তু বাংলা প্রথম, শুভ স্যারে আসলে সে আসলে অসুস্থ ছিল, যার কারণে তোমাদের আর্টস কমার্সের যে ক্লাসগুলো কিন্তু দিতে পারে না, যারা আসলে আর্টস কমার্সে তোমাদের শিক্ষার্থী যারা আছো তারাও চেষ্টা করছিল। এবং আমাদের আরও কিছু ক্লাস আসতেছে, তোমরা দেখতে পারবা আর্টস কমার্সে যারা শিক্ষার্থী আছে। কিন্তু আর্টস কমার্সে তুমি দেখো এই যে রিয়া মিল, এক ক্লাসে কিন্তু রিয়া মিল কিন্তু দাঁড়। এরপর আমি যদি বলি রসায়ন, যারা সায়েন্সের আছো, এটা দেখো 1,44,000 শিক্ষার্থী কিন্তু পুরো বাংলাদেশ থেকে কিন্তু দেখেছে। তুমি দেখো এই ক্লাসগুলো তুমি দেখবা, তাহলে তুমি অন্য লেভেলের ভাইয়া তুমি আইডিয়া পেয়ে যাবা। শুভ স্যারের বাংলা ক্লাস আছে, এই যে জাবেদার উপর যে ক্লাসটা 35,000 শিক্ষার্থী দেখছে, ভূগোল ও পরিবেশের উপর 34,000 শিক্ষার্থী কিন্তু দেখেছে। তারপর আছে বায়ুমণ্ডলের উপর 30,000 শিক্ষার্থী, হ্যাঁ বই পড়া গল্প। তো ওভারঅল তুমি বিষয়টা দেখো, আমার চ্যানেলে আসবা, ভিডিওর অপশনে আসবা। তোমাদের যদি আমাদের এই যে ক্লাস সম্পর্কে কোনো কনফিউশন থাকে যে ভাইয়ারা আসলে কিভাবে পড়ায়, কোন সিস্টেমে পড়ায়, তো আমরা কিন্তু এইভাবেই তোমাদের ইনশাল্লাহ কাভার করে দিব পুরো প্ল্যান মাফিক। আমরা শোনো, 2টা মাস যদি তুমি প্ল্যান ছাড়া আগাও, তুমি যে কোন লেভেলে মারা খাবা তার কোনো ভাইয়া হিসাব নাই। তো আমি একটা কথাই বলতে চাচ্ছি, সো আমি এইটা একটু উদাহরণ দিতে চাই যে 2025 সালে বাংলাদেশে টিচার ছিল না, বাংলাদেশে কিন্তু হাজার হাজার কিন্তু টিচার আছে, টিচারের অভাব আছে, কিন্তু তারপরও 6 লাখ শিক্ষার্থীর অধপতন কেন হয়েছে? তারপরও হাজার হাজার শিক্ষার্থী এ+ পায় নাই কেন? কেন পায় নাই? এর কারণটা একটাই ছিল, গুছানো পদ্ধতি ছিল না। আমি এটা বারবার এই কথাটা কিন্তু বলেছি। কেন গুছানো পদ্ধতির কথা বলেছি? কারণ তুমি চিন্তা করো, তুমি স্কুলে যাবা, বিশেষ করে আমি SSC 26 ব্যাচকে বলতেছি, তোমরা এখন বর্তমানে এখন তোমাদের স্কুলের লাস্ট টাইম বা মাদ্রাসার লাস্ট টাইম, তো এই লাস্ট টাইমে তুমি যখন তোমার টেস্ট পরীক্ষাটা শেষ হবে না, তখন সব স্কুলে কিন্তু স্টার্ট করবে কি জানো, কোশ্চেন নামক একটা জিনিস স্টার্ট হইবে। তারপর সেকেন্ড নাম্বার হচ্ছে বলবে যে আমাদের কাছে প্রাইভেট পড়তে হবে, নাহলে প্র্যাকটিক্যালের মার্ক দিব না। তুমি স্যারদের কাছে পড়ো, কোনো অসুবিধা নাই, কিন্তু কোশ্চেনে যেটা হবে হাসাহাসি, তারপর হচ্ছে কিন্তু ঘোরাফেরা, তারপর এই জায়গায় পিকনিক, ওই জায়গায় পিকনিক, এটা যদি না হয়েছে তারপর তুমি আমাকে বইলো। এইটাই কিন্তু সবচেয়ে বেশি হয়, কারণ তোমার এই জীবনটাকে ধ্বংস করার জন্য তোমার রেজাল্টটাকে, একটা রেজাল্টের আশায় কিন্তু তোমার সেই মা বাবা কত বছর অপেক্ষা করতেছে তুমি চিন্তা করো। সেই ছোট থেকে এই পর্যন্ত তোমার এখন পারফেক্ট টাইমটা হচ্ছে কিন্তু এই টেনের এই টাইমটা তোমার টার্গেট থাকতে হবে যে ভাইয়া আমার A+ পেয়ে দেখাইতে হবে। এইটা যদি তোমার টার্গেট থাকে তাহলে পরবর্তী যে 2টা মাস তোমার, আমি জানি তোমার হাতে 3 মাস আছে, কিন্তু আমরা 2 মাসে, বা তুমি বলবো আমার হাতে 4 মাস আছে, আমাদের পরীক্ষা লেট হবে আমি জানি, কিন্তু আমি তোমাকে 2 মাসে কমপ্লিট করে দিব। কারণ রিভিশনের কিন্তু একটা ব্যাপার আছে ভাইয়া। তুমি এই 2টা মাসে তুমি পারফেক্টলি, আমরা যেভাবে গেমটাকে রিস্টার্ট করতেছি যেই প্ল্যান অনুযায়ী, তুমি রুটিনটা দেখো, তুমি জাস্ট রুটিনটা দেখবা, তুমি রুটিনটা দেখলে ভাইয়া বুঝতে পারবে যে আমরা কিভাবে আগাচ্ছি। তোমাকে আমি বলছি 6 ঘন্টার উপরে তোমার পড়ার কোনো দরকার নাই, তুমি 6 ঘন্টা তুমি বইয়ে টাইম দিবা আর ভাইয়ের ক্লাস দেখবা, এনাফ এনাফ, আর কিচ্ছু লাগবে না। ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তোমার বইয়ের 14 গোষ্ঠী যা আছে সব কিন্তু কাভার হয়ে যাবে। তো তোমার এখন যে টাইমটা ভাইয়া, তুমি কোচিং করতে যাবা, আমি মানি তুমি কোচিং করতে যাবা, কিন্তু কোচিংয়ে গেলে যেটা হবে তোমার পড়াটা কিন্তু পারফেক্টলি হবে না। স্যারেরা বর্তমানে যেটা করে, এটা আসলে যারা যত টিচার আছে আমার কথা যদি আপনারা শোনেন মাইন্ড করবেন না আমার এই কথাটা, যে কারণ আপনারা যেটা করেন যে শিক্ষার্থীদেরকে পড়ে আসতে এই গণিতের দ্বিতীয় অধ্যায়টা বের করতো, ওকে হ্যাঁ দ্বিতীয় অধ্যায় 2.1 থেকে কিছু অঙ্ক করাইলেন, এই বাকিটা তোরা কইরা আসিস। সব স্যার আবার এরকম না, আবার হুটহাট করে আসলো ক্লাস আসলো, তৃতীয় অধ্যায় 3.2টা বের কর, কিছু অঙ্ক আমি দাগায় দিই একটু কর, তো দাগায় দেয়। তার মানে কি এটা কি হইলো? এটা কি কোনো গুছানো পদ্ধতি? হ্যাঁ, ফিজিক্সের এই দ্বিতীয় অধ্যায় না, ফিজিক্সের এই 11 অধ্যায়টা বের কর, আজকে কিছু ম্যাথ করে, এই ম্যাথ থেকে আসবে, এই ম্যাথ থেকে আসবে, তো করাই দিল, বাস তুমি বাসায় যেয়ে করলা। কিন্তু তুমি দিন শেষে দেখবা তোমার আউটপুট জিরো, তোমার রেজাল্ট জিরো। তুমি কিন্তু স্যারের কাছে ঠিকই পড়ছো, স্যারের কাছে প্রাইভেট মাসের পর মাস তুমি পড়ছো, বাট লাভ হইলো কি? তুমি কি গুছায় কি সব কিছু কাভার করতে পারছো? আমার কথা থাকবে এইটা, তুমি গুছায় কি সব কিছু কমপ্লিট করতে পারছো? সায়েন্স আর্টস কমার্স ভোকেশন, আমি তোমাদের প্রত্যেকে বলতেছি, গুছানো কোনো পদ্ধতি হইলো এটা হইলো না। এবং এই একটা কারণেই বর্তমানে বাংলাদেশে এই জিনিসটাই চলতেছে প্রত্যেকটা মানে হচ্ছে কিন্তু আমি যদি বলি প্রত্যেকটা স্কুল এবং মাদ্রাসায় এই জিনিসটাই বর্তমানে চলতেছে, যার কারণে এত অধপতন, এবং সামনে অধপতন আরো বেশি হবে। তুমি চিন্তা করতেছো ভাই আমার শর্ট সিলেবাস আমি কোপায় দেবো, নো, তোমার কঠিন প্রশ্ন আরো কঠিন হবে, প্রশ্ন আরো কঠিন হবে। এই জন্যই ভাইয়া, এই জন্যই আমরা কিন্তু প্ল্যান মাফিক আগাবো। এবং যারা আমার ব্যাচে ভর্তি হইতে চাও তোমাদের আসলে 50% ডিসকাউন্ট আমার, এবং SSC 27 ব্যাচদের নিয়ে আমি কিছু কথা বলবো, যারা 9 থেকে 10-এ উঠছো বা উঠবা সামনে, আমি তোমাদের একটু পরেই কথা বলতেছি তোমাদের নিয়ে। সো আমার এই 50% মানে হচ্ছে কিন্তু ডিসকাউন্ট চলবে 5 তারিখ রাত 12টা পর্যন্ত। তুমি দেখো, তুমি যদি 50% ডিসকাউন্ট পেতে চাও গুগল ক্রোমে যাবা ভাইয়া, গুগল ক্রোমে গিয়ে তুমি সার্চ দিবা rifatacademy.com লিখে সার্চ দিবা, অথবা আমি ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে রাখবো ভাইয়া, তোমরা একটু সেখানে ক্লিক করবা, rifatacademy.com লিখে সার্চ দিলে ফার্স্টের দিকে দেখো আমার ওয়েবসাইটটা চলে আসবে এভাবে। একটু তুমি নিচের দিকে যাবা, এসএসসি কোর্স আছে, এটার উপর একটা ক্লিক করবা। ক্লিক করলে তুমি দেখতে পারবা, আমি খেয়াল করো, এখানে একটু খেয়াল করো ভাইয়া, আমি যদি তোমাদেরকে বলি যেমন এই যে দেখো, যারা সায়েন্সের 13 সাবজেক্ট আমার কাছে পড়তে চাও, the game restart 50% ডিসকাউন্ট চলতেছে। 3060 টাকার কোর্স বর্তমানে 1530 টাকায় তুমি ভর্তি হতে পারবা। 1530 টাকায় তোমার 13টা সাবজেক্ট ডান, আর কোনো তোমার টাকা দিতে হবে না। তুমি রিল্যাক্সে পরীক্ষার একেবারে শেষ পর্যন্ত তুমি পড়তে পারবা। এছাড়াও আমরা কিন্তু রাখছি ভাইয়া প্ল্যান সি। প্ল্যান সিতে কিন্তু আমরা কিন্তু তোমাদের এই যে বিভিন্ন যারা কলেজে ভর্তি হইতে চাও বা ভর্তি পরীক্ষা দিতে চাও, তোমাদের তারও কিন্তু ব্যবস্থা থাকতেছে, তাও কিন্তু আমাদের এই ব্যাচে। তুমি চিন্তা করতে পারো এই 50% ডিসকাউন্ট, হ্যাঁ তুমি চিন্তা করতে পারো কত কম প্রাইসে ভাইয়া তোমার 13টা সাবজেক্ট। তুমি আমি একটু ক্লিক করলাম, এবং ক্লিক করার পর অলরেডি কিন্তু আমাদের 1800 উপর শিক্ষার্থী কিন্তু আমাদের গেম রিস্টার্ট ব্যাচে কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। তুমি দেখো এখানে এটা রুটিন আছে, তুমি রুটিনটা চাইলে এখান থেকে দেখতে পারো। এবং আমাদের এই যে দেখো ফিজিক্স কেমিস্ট্রি থেকে শুরু করে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, আইসিটি, ইসলাম নৈতিক শিক্ষা, কৃষি শিক্ষা, আমাদের ওভারঅল সবগুলাই কিন্তু আমরা কাভার করব। এরপরে তুমি দেখো, এবং রুটিনও কিন্তু আছে। এরপর আমি বলবো কমার্সে দেখো যারা এই যে দেখো আমি একটু দেখাতে চাই, কমার্সে 13 সাবজেক্টে 1530 টাকায় কিন্তু ভাই তুমি ভর্তি হইতে পারবা। তুমি আগে স্যারের ক্লাস দেখো, আমার ইউটিউব চ্যানেল থেকে স্যারের ক্লাস দেখো, তুমি বোঝো কিনা তুমি দেখো। এরপর তুমি এই আর্টসের 13 সাবজেক্টে মাত্র 1275 টাকায় তুমি কিন্তু 13টা সাবজেক্ট কিন্তু কমপ্লিট করতে পারবা, 50% ডিসকাউন্ট চলতেছে। আমি যদি বলি ভাইয়া ভোকেশনাল গ্রুপে যারা আছো তোমাদেরও কিন্তু এই যে দেখো মাত্র 1275 টাকায় তোমার সবগুলা সাবজেক্ট, তোমার ট্রেডের সাবজেক্ট আছে। ভোকেশনালে যারা আছে তোমাদের কিন্তু ভাই ট্রেডের সাবজেক্ট আছে। যেমন দেখো তোমাদের তো 1 আর 2, 1 আর 2, তাই না? বিশেষ করে 9-এর যারা তোমাদের 1, ক্লাস 10-এর যারা তোমাদের কিন্তু 2। তোমাদের আমি এই 2 এর প্রতি বেশি ফোকাস দেওয়া হবে, 2। এখানে তোমাদের ট্রেডের সাবজেক্ট আছে, আর বিশেষ করে তোমাদের ম্যাথ 2, ফিজিক্স 2, ইংরেজি 2, এগুলাই কিন্তু ভাইয়া মেইন। তো এগুলো ইনশাল্লাহ কিন্তু আমরা কাভার করার চেষ্টা করব এবং কাভার করে দিব। তো আমি আশা করছি পুরো প্ল্যানটা কিন্তু ভাইয়া তোমরা বুঝতে পেরেছো। এবং এসএসসি আর এবং আরেকটা কথা বলে রাখি, এই 50% ডিসকাউন্ট তোমরা এখনই, আমি বলবো যারা ভর্তি হইতে চাও এখনই ভর্তি হয়ে যাও, কারণ এই ডিসকাউন্ট কিন্তু আমাদের থাকবে না। কারণ এমন একটা কোর্স এইবার তোমাদের উপহার দিচ্ছে। শোনো, গত ব্যাচে আমার ব্যাচ থেকে কিন্তু এই যে তোমার 85% শিক্ষার্থীর A+ আসছিল, মনে আছে? এই কথাটা কিন্তু আমি ক্লাসে বলি না? এরপর আমি বলি যে গতবারে কিন্তু আমার টাইপ ভিত্তিক ম্যাথ বুক থেকে 95% হুবাহু কমান আসছে, আমি বলি না এগুলো বলি। তো এইবার কিন্তু আমার টার্গেট বিগ টার্গেট, এইবার আমার টার্গেট হয়েছে যারা তোমরা ভর্তি হবা তোমাদের আমি 95% শিক্ষার্থীকে আমি রিফাত হোসেন আমি A+ আইনে দেবো। এটা আমার সবচেয়ে বড় টার্গেট এবং এটা একটা চ্যালেঞ্জিং বিষয় ভাইয়া। এবং এই চ্যালেঞ্জিং বিষয় ভাইয়া আমি তোমাদেরকে বলতেছি, যারা ভর্তি হইতে চাও দ্রুত গতিতে তোমরা ভর্তি হয়ে যাবা, কারণ ওই ডিসকাউন্ট কিন্তু আমাদের 5 তারিখের পর আর থাকতেছে না। ঠিক আছে, I hope পুরো জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। তুমি হয়তো বা টেস্ট পরীক্ষা বর্তমানে দিচ্ছ বা সামনে তোমার কিন্তু শেষ হবে, বাট এটাই কিন্তু ভাইয়া তোমাদের জন্য রিফাত ভাইয়া সারপ্রাইজ রেখেছে। কারণ আমি বাংলাদেশে, শোনো তোমরা বলবা এত কম প্রাইস কেন, অন্যান্য প্ল্যাটফর্মে তো অনেক বেশি। বাংলাদেশে আমি ছেলে, আমি কিন্তু বলছিলাম আমি কিন্তু মধ্যবিত্তের চেয়েও কিন্তু নিম্ন ফ্যামিলির কিন্তু একজন শিক্ষার্থী। তো এই টাকা ম্যানেজ করতে কি লাগে এটা কিন্তু আমি জানি। যারা মধ্যবিত্ত ফ্যামিলির চেয়ে একটু বড় আছো বা উপরে আছো তোমরা কিন্তু এগুলো জানো যে তোমাদের টাকা পয়সা আছে, তোমাদের কোনো ফ্যাক্ট না। তুমি একটা কোর্সের জায়গায় 14টা কোর্স বাইরে কিনতে পারো, ওটা কোনো তোমার ফ্যাক্ট না। কিন্তু সবার জন্য জিনিসটা সেম না। আমি সবার কথা চিন্তা করে আমি এই প্রাইসটা কিন্তু রেখেছি।
ঠিক আছে, তোমরা অনেকে বলো যে ভাইয়া পড়াইতে পারে না, ভাইয়া কঠিন জিনিস পড়ায় না। ঠিক আছে, আমি কঠিন জিনিস পড়াই না, এই জন্যই তো গণিতে আমার টেস্টের জন্য 4,70,000 শিক্ষার্থী আমার ক্লাস দেখছে। আমি পড়াইতে পারি না ইংলিশ ফার্স্ট পেপার 4 লক্ষের উপরে শিক্ষার্থী দেখছে। আমি পড়াইতে পারি না, এই জন্য ইংলিশ সেকেন্ড পেপার 2 লক্ষের উপরে শিক্ষার্থী কিন্তু দেখছে। আমি ফিজিক্স, আমি কেমিস্ট্রি পড়াইতে পারি না, ফিজিক্স আমার এই জন্যই তো 1 লক্ষের উপরে কিন্তু শিক্ষার্থী কিন্তু এই ক্লাসগুলো কিন্তু দেখছে, তাই না? আমি ইসলাম শিক্ষা পড়াই না, ক্লাস দেখো, তুমি দেখো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু যাও, আমি পড়াইতে পারি কি পারি না, তোমাদের কিভাবে কাবা করি তুমি দেখো, প্রমাণ সহকারে তুমি দেখো, বহুত ক্লাস আছে, তুমি ফ্রিতে একটু দেখতে পারো, ঠিক আছে? তোমার এই প্রিপারেশনটা একটা গুছানো ভাইয়া প্রিপারেশন প্রস্তুত হবে। তার মানে তোমরা বুঝতে পারলা ভাইয়া আমাদের প্ল্যান এও তোমাদের জন্য থাকবে, প্ল্যান বিও থাকবে, অর্থাৎ পারফেক্টলি কোপ হবে। আমাদের গেমটা কিন্তু সেই লেভেলের গেমটা হবে। এবং এই গেমটা যারা খেলবা, বিশেষ করে আমার আগে যারা ভর্তি আছো, শুরু থেকে যারা আমার ব্যাচগুলোতে ভর্তি আছো, তোমাদের জন্য ভাইয়া পারফেক্ট হবে। Because তোমরা কিন্তু এই প্ল্যান এ, এই ক্লাস তোমরা আগেই দেখছো, এখন তোমরা ওই টাইমটাতে তোমরা জিনিসটাকে আর একটু ভালো করে প্রস্তুতি নিতে পারবা। এবং ভালো করে যদি তুমি প্রস্তুতি নাও প্ল্যান এ, আমার যদি সবগুলা ক্লাস দেখো, প্ল্যান বি যখন আমি করানো শুরু করবো তোমরা বলবো ভাইয়া এটা তো টাইপ নাম্বার এত নাম্বার টাইপে পড়ছে, ভাইয়া এত পারি, স্কুলের এই কোশ্চেনে তো এটা এই টাইপটা তো কমন পড়ছে, এটা তো পারি। তো ইজিলি কিন্তু ভাইয়া তোমরা সব কিছু পারবা। এবং আমাদের পিডিএফ থেকে স্টার্ট করে সব কিছু আমাদের স্ট্যান্ডার্ড এবং মানে হচ্ছে হাই মানের কিন্তু থাকবে আশা করছি। এবং আমাদের ক্লাসগুলো তোমরা বর্তমানে দেখতেছো অনেকটাই চেঞ্জ আসছে, অনেকটাই কিন্তু ভাইয়া চেঞ্জ আসছে এবং কোয়ালিটিফুল কিন্তু ক্লাস ইনশাল্লাহ কিন্তু ভাইয়া তোমাদেরকে উপহার দিবে, এটা কথা দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, এখন আসি SSC 27 batch, যারা 9 থেকে 10-এ উঠবা বা অলরেডি উঠছো, তোমরা কি করবা? তোমরা কি আমাদের এই ব্যাচে ভর্তি হবা? তোমরা আমাদের এই ব্যাচে ভর্তি হইলে একটা প্লাস পয়েন্ট আমি বলবো এটা, কারণ আমরা যখন ক্লাস এই যে ইয়ারটা যখন আমাদের 26 সালের শুরু হবে, তখন কিন্তু তুমি দেখবা 9-এর জন্য মানে সরি 10-এর জন্য কিন্তু আমরা আলাদা একটা ব্যাচ করতেছি, 10-এর জন্য একটা আলাদা ব্যাচ করতেছি, 9-এর জন্য আলাদা একটা ব্যাচ করতেছি। তো এখন যদি ভর্তি হও তোমরা এই প্রাইজে কিন্তু তোমরা ভর্তি হইতে পারবা এবং এরই সাথে সাথে তোমাদের এই শর্ট সিলেবাসে যা আছে সবই তোমাদের কাভার হয়ে যাবে। হ্যাঁ, তোমাদের কিন্তু ফুল সিলেবাস কাভার করে দিব, খেয়াল করো, তোমাদের কিন্তু কথা দিচ্ছি না ফুল সিলেবাস, ফুল সিলেবাস, কিন্তু এখন আমাদের টার্গেটটা থাকবে SSC 26 batch, short সিলেবাসে যা আছে এবং বাকি যে চ্যাপ্টারগুলো ভাইয়া তোমাদের থাকবে, তোমরা যখন আমি 10-এর জন্য আলাদা ব্যাচ চালু করব তখন তোমাদের কিন্তু নতুন করে আর কিনতে হবে না। বিষয়টা বলছো, তখন কিন্তু তোমাদের নতুন করে কিন্তু আর কেনার প্রয়োজন পড়বে না, কারণ তখন ওই 10-এর ভিতরে তোমরা ঢুকে যেতে পারবা। অর্থাৎ ইজিলি তোমাদেরকে আমরা 10-এর ব্যাচ মানে হচ্ছে যখন 2026 সালে জানুয়ারি মাসটা আসবে শুরুর দিকে, তখন আমরা কিন্তু 10-এর জন্য যারা 9 থেকে 10-এ উঠবে, অর্থাৎ SSC 27 ব্যাচের জন্য আমরা নতুন কোর্স চালু করব, তখন সেখানে ইজিলি তোমরা এই প্রাইসে এই 50% ডিসকাউন্টে তোমাদের আর কোনো টাকা দিতে হবে না। তোমার এটা হচ্ছে তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এই জন্য বলবো তোমরা ভর্তি হইলে হইতে পারো, আর যদি বলো যে ভাইয়া ভর্তি হবে না, এটা তোমাদের ইচ্ছা যে বলো যদি ভাই আমি যখন 10-এ যখন উঠবো তখন তোমরা ওই 3060 টাকায় তোমরা ভর্তি হইও।
আমার কথা ক্লিয়ার? কারণ তোমাদের জন্য আমরা জানুয়ারির দিকে নতুন করে কোর্স চালু করতে যাচ্ছি, কোনো সমস্যা নাই। বাট তোমাদের ফুল সিলেবাস ইনশাল্লাহ কভার করে দিব। বাট এখন যদি ভর্তি হও 10-এর জন্য আমরা নতুন যে কোর্সটা চালু করবো সেখানে তোমরা কোনো টাকা দিতে হবে না, ইজিলি তোমরা কিন্তু ঢুকতে পারবা। তোমাদেরকে কিন্তু তখন সেই সময় কিন্তু আমি ওদের সাথে কিন্তু ক্লাস করাবো, কোনো অসুবিধা নাই। ক্লিয়ার? আমি আশা করছি পুরো কনসেপ্টটা ক্লিয়ার। এবং এসএসসি 26 বা 27 বা আমার কথা বুঝতে পেরেছো। যদি তোমরা ভর্তি হইতে চাও ডিরেক্টলি চলে যাবা rifat academy, আমার এই ওয়েব rifatacademy.com, একটু মাথায় রাখবা rifatacademy.com, আমার এই যে ওয়েবসাইটটাতে কিন্তু একটু আসতে হবে তোমার। হ্যাঁ, তো আমি আশা করছি বুঝতে পেরেছো। সো ভাইয়া পারফেক্টলি যদি কোপ দিতে চাও 2 মাসে, তাহলে রিফাত ভাইয়ের এই কোর্সে তোমরা কিন্তু ভর্তি হইতে পারো। এবং 50% ডিসকাউন্ট কিন্তু আমাদের, আমি আবারও বলতেছি, 5 তারিখ রাত 12টা পর্যন্ত থাকবে। 5 তারিখ ভাইয়া রাত 12টা পর্যন্ত কিন্তু থাকবে, ঠিক আছে? এবং এই 50% ডিসকাউন্টটা থাকবে কবে? 5 তারিখ রাত 12টা পর্যন্ত। তা দেখা হচ্ছে কিন্তু ভাইরা তোমাদের সাথে ক্লাসে, মজা অনেক কিছু হবে ভাই, অনেক কিছু তোমরা জানতে পারবা। যেহেতু আমরা গেমটাকে নতুন করে স্টার্ট করতে যাচ্ছি এবং আমাদের প্ল্যান কিন্তু ভাইয়া বিগ প্ল্যান, এবং এই প্ল্যান আমাদের কিন্তু সব সাকসেস করতে হবে যেভাবে হোক, যেভাবে হোক ইনশাল্লাহ তোমরা দেখতে পারবা খেলা কারে বলে। ওকে, তো খেলা তো জাস্ট কেবলমাত্র কিন্তু শুরু। তুমি ভাইয়ার টেস্ট পরীক্ষার জন্য ক্লাসগুলো কিন্তু তুমি দেখছো না, এখন তোমরা বুঝতে পারবা যে এখন যারা ভর্তি হবো তোমরা কিন্তু জানতে পারবা যে ভাইয়া কীভাবে করে। তোমরা অনেকে কোশ্চেন করবা ভাইয়া ক্লাসগুলো কি আমি ডাউনলোড দিয়ে দেখতে পারবো? হ্যাঁ, তুমি অফলাইনে ওই ইউটিউব অফলাইনে ডাউনলোড দেওয়া যায় না, ওটা কিন্তু তুমি ডাউনলোড দিয়ে দেখতে পারবা, যখন খুশি তখন তুমি দেখতে পারবা, নিজের মন মতো করে কিন্তু তুমি পড়তে পারবা, ঠিক আছে? এবং আশা করছি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কিন্তু ভাইয়া তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।